সুখবর, বিশ্বকাপ দলে সুযোগ পেল Saifuddin. প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং ক্যাপ্টেন শান্তর চাওয়াতে আজ রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছে Saifuddin. আসন্ন T-20 বিশ্বকাপ দলে নেই Saifuddin. প্রাথমিক দলে Saifuddin থাকলেও চূড়ান্ত দলে নেই Saifuddin. এদিকে মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে অনেক আগেই। তবে Saifuddin যে বিশ্বকাপ দলে থাকবে সেটা মোটামুটি নিশ্চিত ছিল সবাই। তবে মাত্র এক ম্যাচ বাজে খেলার কারণেই বাদ পড়ে যায় এ পেসার। জিম্বাবুয়ে সিরিজে চার ম্যাচে নয় উইকেট নেওয়া Saifuddin শেষ ম্যাচটিতে দিয়েছিল পঞ্চান্ন রান। প্রথম তিনটি ম্যাচে ভালো করলেও শেষের ম্যাচটিতে খারাপ করার কারণে রুশানলে পড়তে হয় তাকে, এবং এই কারণে বিশ্বকাপ দলে জায়গা পায়নি এই পেসার, যেটা মানতে পারেনি ক্রিকেট ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তুমুল সমালোচনা শুরু হয় সাইফুদ্দিনকে নিয়ে, আর এই সমালোচনা শেষ পর্যন্ত পৌঁছায় প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত। জানা যায় ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে সাইফুদ্দিনের। প্রধানমন্ত্রী নিজেও চাইছে Saifuddin বিশ্বকাপ খেলুক, আর তাই তো বিসিবির সাথে যোগাযোগ হয়েছে প্রধানমন্ত্রীর। জানা যায় ক্যাপ্টেন শান্ত নিজেও এখন সাইফুদ্দিনকে দলে চাইছে, আর সেই কারণে আবারও বিশ্বকাপ দলে জায়গা পাচ্ছে Saifuddin. মূল দলে সাইফুদ্দিনকে দলে রাখা না হলেও অতিরিক্ত বোলার হিসেবে থাকবে Saifuddin. সেক্ষেত্রে হাসান মাহমুদ জায়গা হারাবে স্কোয়াড থেকে। প্রিয় দর্শক, সাইফুদ্দিনকে বিশ্বকাপে দেখতে কে কে চান জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামত।